রাসূলকে দুনিয়ার ভিতরে পাঠিয়েছেন কয়েকটি দফা নিয়ে, কয়েকটা দায়িত্ব নিয়ে। এক নাম্বার হলো দায়িত্ব যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, এই কোরআনের আয়াতগুলো আল্লাহর হাবিব মানুষের সামনে তেলাওয়াত করে শোনাবেন। কারণ আল্লাহ রাসূলের সুমধুর কণ্ঠস্বরের কোরআন তেলাওয়াত শুনে অনেক কাফের মুসলিম বেদুইনরা অকণ্ঠভাবে দ্বিধাহীন চিত্তে কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলামের এই সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছেন। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। যখনই তাদের সামনে কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ঈমানকে আরো বৃদ্ধি করে দেন। কারণ এই কোরআনের মাধ্যমেই আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে যত শিরক, কুফর, মুশরিক রয়েছে, বেদাত রয়েছে, এগুলোকে দুনিয়া থেকে বিদায় করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে পাঠিয়েছেন। ঠিক কিনা বলেন? তাহলে আমরা এক নাম্বার পেলাম যে ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলকে যে কয়েকটি দফা দিয়েছিলেন তার ভিতরে অন্যতম হলো এই দুনিয়ার ভিতরে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে বলেছেন আপনি কোরআনের আয়াতগুলো তেলাওয়াত করে করে শোনান। দ্বিতীয় নাম্বার দাবি হলো ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে আপনি পরিশুদ্ধ করেন, তাদের আত্মাকে পরিশুদ্ধ করেন। যেই ব্যক্তি ওয়াদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা, যেই ব্যক্তি তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে ওই ব্যক্তি কি সফলতা অর্জন করতে পেরেছে। এই জন্য আত্মাকে পরিশুদ্ধ করার জন্য, অর্থাৎ মানুষ তো ছিল, খোদ কাবা ঘরের ভিতরে 360টা মূর্তি ছিল, মানুষ শিরক করতে করতে এমন পর্যায়ে চলে গিয়েছিল ছোট ছোট মূর্তিগুলো বানায়া জামার বগলে, পকেটে, বিভিন্ন জায়গায় তারা রাখতো তাদের মঙ্গলের জন্য, ইবাদতের জন্য, এমন শিরকের পর্যায়ে চলে গিয়েছিল। আল্লাহ তাআলা বললেন যে ওয়ায়ুযাক্কিহিম, তাদেরকে আপনি পরিশুদ্ধ করেন, তাদের আত্মাকে আপনি পরিশুদ্ধ করেন, শিরক থেকে, বেদাত থেকে মুক্ত রেখে তাদেরকে আপনি এক আল্লাহর দিকে ঝুঁকাইয়া দেন। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে আপনি এই কোরআন শিক্ষা দেন এবং হিকমা, প্রজ্ঞা, জ্ঞান, বিজ্ঞান শিক্ষা দেন। কারণ এই কোরআনকে শুধু নামাজের জন্য এসেছে বলেন? এই কোরআন শুধু কোরআন সালাতের জন্য আসে নাই, শুধু হজের জন্য আসে নাই, যাকাতের জন্য আসে নাই। এই কোরআনটা হলো মোকাম্মাল নিজামে হায়াত, একটা মানব জাতির জন্য পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মানুষের জীবন শুরু থেকে শেষ পর্যন্ত, সেই গরুর গাড়ির টরটক্কা থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা পদে পদে যেই কিতাবটা দিক নির্দেশনা করেছে তার নাম কি একটু বলেন তো? আল কোরআন। পৃথিবীর ভিতরে যখন সে আব্রাহা বাইতুল্লাহ।
যখন ধ্বংস করতে আসছিলেন, তার 50 থেকে 51 দিন পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এই দুনিয়ার ভিতরে কি পাঠান। এমন একটা সময় পাঠান যেই সময়টা ছিল অন্ধকারে নিমজ্জিত। অন্ধকার, জুলুমাত, এখানে বহু বচন ব্যবহার করা হয়েছে যে অন্ধকারে নিমজ্জিত মানব রচিত যত আইন ও কানুন আছে এই সবগুলো কি বলেন তো অন্ধকার। একমাত্র শুধুমাত্র আল্লাহর আইনটাই কি এই দুনিয়ার ভিতরে আলো প্রদান করে থাকে। যেই যুগে মহিলাদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না, মানুষ বাজারে সবজি মতো তরি তরকারির মতো কেনা বেচা হতো, এমন একটা সময় আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে এই দুনিয়ার ভিতরে পাঠালেন তার এই দায়িত্বগুলো নিয়ে। আল্লাহর হাবিব যখন দুনিয়ার ভিতরে আসলেন, সেই রোম পারস্য কায়সার সেই শত বর্ষ পর্যন্ত যুগ যুগ ধরে যেই রাজ্যের ভিতরে শিরক স্থাপন করা হয়েছিল, অগ্নি প্রজ্বলন করা হয়েছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে সেইগুলো আস্তে আস্তে নিভে গেল, তাদের রাজ্যগুলো প্রকম্পিত হয়ে গেল। এর দ্বারা বোঝা গেল যে আল্লাহ রাসূল দুনিয়ার ভিতরে আসলেন। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসেছে, মিথ্যা দূরীভূত হয়েছে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, নিশ্চয়ই বাতিল হলো সেটা কোনোদিন এই দুনিয়ার ভিতরে বাস্তবায়ন হতে পারে না। আল্লাহর হাবিব এই দুনিয়ার ভিতরে আসলেন, তিনি তার কাজকর্ম চালাতে লাগলেন। আল্লাহর হাবিব যখন দুনিয়ার ভিতরে আসলেন, আবু তালেব তার চাচা এক পর্যায়ে বলতেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে, হে মুহাম্মদ, আমার ভাতিজা, আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানি, আমি তোমার সম্পর্কে অনেক কিছু জানি। তখন বলতেছিলেন, চাচা যান, আমার সম্পর্কে আপনি কি কি জানেন? তিনি বললেন যে আমি কিছু দেখেছি আমার চোখে, আর কিছু শুনেছি তোমার মায়ের মুখে। আল্লাহ রাসূল বললেন, চাচা যান, আপনি কি কি দেখেছেন? তিনি বলতেছিলেন, ওগো ভাতিজা, তুমি যখন তোমার মায়ের গর্ভের ভিতরে ছিলে, তোমার মা যখন কূপ থেকে পানি উত্তোলন করার জন্য বাইরে যেত, তোমার মায়ের কাছে কোনো ছাতা ছিল না। মরুভূমির ভিতরে প্রচন্ড গরম, আকাশের রৌদ্র আর জমিনটা এত ভাবে তাপ হয়ে যায়, বালুর ভিতরে আপনি যদি আস্তা ডিম ছেড়ে দেন সেটা মামলেট হয়ে অমলেট হয়ে যাবে, পোচ হয়ে যাবে। এমন গরম উত্তপ্ত বালির উপর দিয়ে তোমার মা যখন হেঁটে যেত, কূপের কাছে যখন যেত, কোথাও কোনো ছায়া নাই। আমি লক্ষ্য করতে পারতাম, আমি দেখতাম ওই আকাশের ভিতরে কে যেন একখণ্ড মেঘ হয়ে তোমার মাথার মায়ের উপরে ছায়া দিয়ে দিচ্ছে। তোমার মা যখন কূপের কাছে পানি আনতে যেত, কূপের ভিতরে বালতির সাথে অনেক বিশাল পরিমাণ অনেক বড় দড়ি দিয়ে পানি উত্তোলন করতে হতো। তোমার মা যখন কূপের কাছে যেত, ওই কূপের পানিগুলো মুখ বরাবর উতলে উঠে আসতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন তার মায়ের গর্ভের ভিতরে ছিলেন, এভাবে অনেক অলৌকিক ঘটনা ঘটে যায়। আমেনা বলেন তার মা, আল্লাহর হাবিব যখন এই দুনিয়ার ভিতর থেকে দুনিয়ার ভিতরে আগমন করেন, আমি তার জন্মের ভিতর দিয়ে দেখতে পেলাম আমার শরীর থেকে এমন একটি নূর, এমন একটি আলো বের হয়ে গেল, যে আলোর ঝলকানিতে আমি অনেক রাজ্যের অনেক রাজপ্রাসাদ আমার চোখের ভিতরে ধরা দিয়ে দিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার ভিতরে আসলেন, তার আব্বা জান দুনিয়ায় নাই। তিনি যখন গর্ভের ভিতরে ছিলেন, তার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর হাবিব যখন দুনিয়ার ভিতরে আসলেন, আমাদের সমাজের ভিতরে দেখবেন ছোট বাচ্চাদেরকে দাদা বাবা কোলে নিয়ে হাটে নিয়ে যায়, বাজারে নিয়ে যায়, মেলার ভিতরে নিয়ে যায়। আবু তালেব বলতেছিল, তোমার তো আব্বা ছিল না, তোমাকে কে মেলার ভিতর নিয়ে যাবে, তোমাকে কে দোল খাওয়াবে, তোমাকে কে একটা দোলনা কিনে দিবে, তোমাকে দোলনা কিনে দেওয়ার মতো তো কেউ ছিল না। কিন্তু আমি লক্ষ্য করেছি তোমার মা যখন তোমাকে জমিনের ভিতরে শোয়ায় রেখেছে, আমি আকাশের উপরে তাকিয়ে দেখলাম আকাশের ওই চাঁদটা এমন ভাবে নড়াচড়া করতেছে, আমি আশঙ্কাগ্রস্ত ছিলাম যে আকাশের ওই চাঁদটা জমিনের ভিতরে খসে পড়ে কিনা। কিন্তু আমি লক্ষ্য করতেছিলাম, ওগো আব্দুল্লাহ, ওগো মুহাম্মদ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি যখন জমিনের ভিতরে শোয়া ছিলে, তুমি যখন তোমার হাত আর পা ধরে এভাবে করতেছিলে, তোমার হাত আর পায়ের এই লাড়ার সাথে সাথে আকাশের ওই চাঁদটা তোমার সাথে দৌড় খাচ্ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন ভাবে ছোট্টবেলায় আল্লাহ তাআলা লালন পালন করেছেন। এজন্য কবি বলতেছেন, তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেতা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে এলোই, কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলোই, পরে দরদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে, তোরা দেখে যায় আমিনা মায়ের কোলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার ভিতরে আসলেন, তার আগমনে পৃথিবীর সকলেই খুশি হয়ে গেল। কিন্তু তিনি যখন তার সেই চার দফা দাবি যখন জমিনের ভিতরে বাস্তবায়ন করতে গেলেন, সর্বপ্রথম তার ঘরের ভিতর দিকে কিনশির যারা রক্ত সম্পর্কীয় যারা, তারাই আল্লাহ রাসূলকে সর্বপ্রথম বাধাই শুধু নয়, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য, নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ঘরের ভিতরেই তার সেই শত্রু জন্ম নিল। ঠিক কিনা বলেন? আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ভিতরে একটি উঁচু জায়গা ছিল, কেহ যদি সেই কোনো কিছু তার ব্যক্ত কোনো কথা ব্যক্ত করতে চাইতেন, সেই উঁচু জায়গাটা গিয়ে দাঁড়াতেন আর তিনি সেই আহ্বান করতেন আর তার কথা সকলেই ছুটে যেত শুনতে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালবেলা তিনি সেই উঁচু জায়গাটায় গিয়ে সকল মক্কাবাসীদেরকে একটা দাওয়াত দিলেন, একটা চিৎকার মারলেন, সকলে ছুটে গেল যে চলো মুহাম্মদকে বলতে চায়। তখন তিনি বলতেছিলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, তোমরা একটি ভাষণ শোনো আমার, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, তোমরা সকলে সমস্যার বলো যে লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথাটাই যদি বলো তাহলেই তোমরা সফলতা অর্জন করতে পারবে। বলেন না সুবহানাল্লাহ। তারপর বলতেছিলেন, আচ্ছা আমি যদি বলি এই একটি সামনে যে পাহাড়, এই পাহাড়ের পিছনেই রয়েছে ওত পেতে শত্রুরা বসে রয়েছে, তোমাদেরকে অতর্কিত হামলা করে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে দিতে চায়, বিদায় করে দিতে চায়, তাহলে তোমরা কি আমার এই কথাকে বিশ্বাস করবে? মক্কার মুশরিকরা সমস্যারে এক বাক্যে বলে উঠলো, হ্যাঁ মুহাম্মদ বিন আব্দুল্লাহ, অবশ্যই তোমার এই কথা বিশ্বাস করব, কারণ ছোট্টবেলা থেকে তোমার মুখে কোনো একটা আমরা মিথ্যা কথা শুনে নাই। বলেন না সুবহানাল্লাহ। তখন বললেন, যদি তোমরা এটা বিশ্বাস করো তাহলে তোমরা জেনে রাখো, তোমরা অবশ্যই বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। যখন তিনি এই কথা বললেন, আবু লাহাব সেই মজলিসের ভিতরে ছিল। আবু লাহাব তিনি বললেন, তাব্বান লাকা ইয়াসা, তাব্বান লাকা সাইরুল আদিয়ান, হে মুহাম্মদ, তোমার গোটা জীবন ধ্বংস হোক, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি কি এজন্যই আমাদেরকে এখানে উপস্থিত করেছো, ডেকেছো? আবু লাহাব তিনি রাগান্বিত হয়ে অগ্নিশর্মা হয়ে তিনি একটি প্রস্তর খণ্ড হাতে নিয়েছিলেন, আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা মোবারকে মারবেন এই জন্য। কিন্তু আল্লাহ তাআলা বললেন যে সাথে সাথে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। কারণ মানুষের উপর যখন কোনো বিপদ আপদ আসে, কোনো বিপদ আসে, সে সর্বপ্রথমে এই দুই হাত দ্বারা ঠেকাতে চায়, নিজেকে রক্ষা করতে চায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে সর্বপ্রথম দুই হাত ধ্বংস হোক, তারপরেও নিজেও ধ্বংস হোক। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি দুনিয়ার ভিতর কেউ আক্রমণ করতে চান, দুনিয়ার মানুষকে হোক নাক না গলালো, আকাশের ওই যিনি মালিক আল্লাহ তাআলা সহ্য করতে পারেন না। সুতরাং সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আগমন করেছিলেন, তার সেই দফা নিয়ে, তার সেই দায়িত্ব নিয়ে। আমরা তার সেই দায়িত্বগুলো যে রয়েছে, সেই দায়িত্বগুলো যদি আমরা আদায় করতে পারি, তাহলেই একজন খাঁটি মুসলমান হিসেবে এই দুনিয়ার ভিতরে আমরা সফলতা অর্জন করতে পারবো, ঠিক কিনা বলেন? এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে প্রচন্ড গরম, আজকে আর আমি কথা বাড়াবো না। আমাদের মসজিদের যে জেনারেটরটা ছিল সেটা যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, সারাতে নিয়েছে। হয়তো আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ সপ্তাহ লাগবে, 2 দিন পরে। তাহলে আমরা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ জুমার নামাজ সেটা দিয়ে পড়তে পারবো। তো এখানে যারা উপস্থিত রয়েছেন আমি সকলকে উদাত্ত আহ্বান জানাই, এই রবিউল আউয়াল মাসে আসুন বেশি করে আমরা নবীজির জীবনীটা একটু পড়ি। আমরা তো কত মানুষের জীবনী পড়ে পড়ে রবীন্দ্রনাথ, কাজী নজরুল, বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন দত্ত, এই সকল কবিদের জীবনী পড়ে পড়ে একেবারে ঝাড়া ফেললাম, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা আমাদের আজও চোখ বোলানো হয় নাই। আমরা যে এই চেয়ারম্যান সার্টিফিকেট আনতে যাই, এই চেয়ারম্যান সার্টিফিকেটটা আমাদের চরিত্রের সার্টিফিকেটটা দেয় কে বলেন তো? চেয়ারম্যান দেন। আমাদের চরিত্রের সার্টিফিকেট সে একটু না দেখে লিখে দেন, কিন্তু আসলে কি উনি যাকে সার্টিফিকেট দিলেন ওনার চরিত্র সম্পর্কে কিছু জানেন বলেন? ইনস এন্ড আউটস খুঁটিনাটি যদি না জেনে উনি ওনাকে সার্টিফিকেট দিলেন, এটা আমাদের একটা দায়িত্ব। আমি আমার দায়িত্ব থেকে একটু অব্যাহতি নিলাম, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে দুনিয়ার কোন মানুষ, সাধারণ মানুষ কোন সার্টিফিকেট দেয় নাই। আল্লাহ রাসূলের চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা স্বয়ং তিনি সার্টিফিকেট দিচ্ছেন। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি উত্তম মহত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। আরবি ভাষায় রয়েছে আজিম, আমিক, আরিদ। আরিদ প্রশস্ত, আমিক গভীর, কিন্তু আজিম এমন একটা শব্দ যার প্রশস্ত, যার গভীরতা মাপার মতো পৃথিবীর ভিতর কোনো যন্ত্রই তৈরি হয় না। বলেন না সুবহানাল্লাহ। এমন শব্দ আল্লাহ রাসূলের চরিত্রের ব্যাপারে বর্ণনা করা হয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি উত্তম মহত্তম চরিত্রের উপর প্রতিষ্ঠিত। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নেতা, তার রাজনৈতিক, তার পারিবারিক, তার সামাজিক, অর্থনৈতিক, তার টোটাল জীবনে তিনি বিশ্ব রেকর্ড করেছেন, যা পৃথিবীর কোনো মানুষের পক্ষে কোশ্চিন কালেও সম্ভব নয়। তিনি তার গোটা লাইফে 63 বছরের জিন্দেগিতে একটি বারের জন্য, একটি মুহূর্তের জন্য তিনি একটা মিথ্যা কথা তো বলেনই নাই, কোনো মিথ্যা কথার আশ্রয়ও নেন নাই। আর আপনি আমি যে নেতার পিছনে দৌড়াই চোখ কান বুজে, সেই নেতারা সকালে বলে একটা, বিকালে বলে আর একটা। সকালে যেটা বলে বিকেলে কথার সাথে তার কোনো সম্পর্কই নেই, আর রাত্রে যেটা বলে সকালবেলা তার সাথে কোনো সম্পর্কই নেই। তাদের দিনের চরিত্র একটা, রাত্রের চরিত্র একটা, ঘরের চরিত্র একটা, বাইরের চরিত্র একটা। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সাহাবায়ে কেরাম, আমার স্ত্রীরা তোমরা শোনো, আমার ভিতরে তোমরা যে চরিত্রগুলো রাত্রেবেলা দেখতে পাও, দিনের বেলা দেখতে পাও, এই সব চরিত্রগুলো খুলে খুলে তোমরা মানুষের মাঝে বর্ণনা করে দাও। আপনার আমার চরিত্র যদি ঘরের চরিত্র মানুষে জানে, তাহলে তো অবস্থা বেতাল হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন উত্তম মহত্তম আদর্শের উপরে প্রতিষ্ঠিত ছিলেন, যার চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা নিজে সার্টিফিকেট দিয়েছেন যে আপনি হলেন একটা মহত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সুতরাং এমন ব্যক্তির অনুসরণ বাদ দিয়ে ফাআইনা তাযহাবুন, আপনি আমি কোথায় চলছি? সুতরাং সর্বপ্রথম আপনি মুসলমান, আপনার দায়িত্ব হলো একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একজন ব্যক্তিকে, নেতাকে অনুসরণ করা, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনি আমি দুনিয়ার ভিতরে যে নেতাদের পিছনে ছুটছি, আপনি কার পিছনে কি ছুটছেন এটা ভাই একেবারেই আপনার ব্যক্তিগত ব্যাপার, অ্যাজ your like best, এটা আপনার স্বতন্ত্র ব্যাপার। তবে আমি আপনার কাছে একটা ছোট্ট আবদার রাখি, আপনি যে নেতার পিছনে ঘোরেন, যাকে আপনি নেতা বলে মানেন, যার কথার মতো আপনি পিছনে ছোটেন, যার ক্ষমতার জন্য আপনি মিছিল দেন, মিটিং করেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র গুণাবলী তার ভিতরে আছে কিনা এইটা একটু জাস্টিফাই করে নিয়েন, এটা একটু জাস্টিফাই করে নিয়েন, তাহলে হয়তো আপনি আমি অনেক পাপ থেকে মাপ পাবো। কারণ আপনার একটা কথার দ্বারা, আপনার একটা সমর্থনের দ্বারা যদি কোনো পাপী ব্যক্তি সমাজের ভিতরে মাথা চাড়া দিয়ে ওঠে, সে দায়িত্বশীল ব্যক্তির সেই চেয়ারে বসে যায়, তাহলে তখন আপনার তার দ্বারা যত কৃতকর্ম হবে, খারাপ কাজগুলো, সেই খারাপ কাজের একটা ভাগীদার আপনি আমি পাবো। আর তিনি যদি ভালো কাজগুলো করেন, সেই ভালো একটা ফলাফলও আপনি আমি কি পাবো। সুতরাং আসুন সকলেই আমরা এই রবিউল আউয়াল মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা আমরা একটু পড়ি। আপনি কোন দিক চান ভাই? আপনি যদি বলেন যে আমি রাসূলের রাজনৈতিক জীবন দর্শন পড়তে চাই, আপনি পড়েন, সেখানে আছে। আপনি কোন দিক চান? তিনি সাহাবীদের সাথে কেমন আচরণ করেছেন, তিনি দাসীদের সাথে কেমন আচরণ করেছেন, যুদ্ধক্ষেত্রে তার ব্যবহারটা কেমন ছিল, তিনি যখন যুদ্ধক্ষেত্রে গিয়েছেন সাহাবায়ে কেরামকে নিষেধ করেছেন তোমরা কোনো ফলদার বৃক্ষ কাটবে না, তোমরা নারীদের উপর আক্রমণ করবেন না। কত সুন্দর নির্দেশ, ফলদার বৃক্ষ কাটবে না, নারীদের উপরে তোমরা আক্রমণ করবে না। তিনি তার যে 11 জন স্ত্রী ছিল, সকল 11 জন স্ত্রীদের তিনি হক আদায় করেছেন। কাউকে একটু বেশি ভালোবাসেন নাই, কাউকে অবজ্ঞা করেন নাই, অবহেলা করেন নাই। সাহাবীদেরকে, যেই সাহাবীর পদমর্যাদা সম্পদের দিক থেকে অনেক বেশি, তার সাথেও কোনো আচরণ এমন করেন নাই যে তিনি কুণ্ঠাবোধ করেছেন, তিনি অসুখী হয়েছেন, তিনি অসহ্য বোধ করেছেন। আবার যেই সাহাবীর দুনিয়াতে কিছুই নাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মানুষ, যিনি আহলে সুফফা বারান্দার অধিবাসী, আল্লাহ রাসূলের দরবারে কোনো খাবার আসলে খেতেন না, না আসলে খেতেন না। সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আচরণ করেছেন, আবার সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ ধনী হযরত ওসমান জিন নূরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সাথেও সেমন সুন্দর আচরণ করেছেন। তিনি কারোর সাথে সাদা কালোর ভিতরে কোনো পার্থক্য করে নাই, আরবের উপরে অনারব, অনারবের উপরে আরব, এভাবে তিনি কোনো পার্থক্য সৃষ্টি করেন নাই। সকল মানুষ আল্লাহর গোলাম, আল্লাহর সৃষ্টি, তিনি এভাবে মনে করে সকলকে কালেমার দাওয়াত দিয়েছেন। আর আল্লাহ রাসূলের কালেমার ছায়াতলে, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে অসংখ্য কাফের মুশরিকরা জান্নাতের অমীয় সুধা পান করেছেন, সার্টিফিকেট পেয়েছেন। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা সকলে রবিউল আউয়াল মাসে আল্লাহ রাসূলের জীবনীটা পাঠ করি। তার সামাজিক, পারিবারিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল দিকগুলোকে যদি আমরা একটু স্টাডি করতে পারি, তাহলে আমাদের চোখ কান খুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি মুসলমান হিসেবে, রাসূলের আশিক হিসেবে কবুল করেন, আমিন।